আর এই অভিশাপের কেন্দ্রে ছিল এক নারী, রাজকুমারী রত্নাবতী। রত্নাবতী শুধু সুন্দরী ছিলেন না, তিনি ছিলেন বিপজ্জনক সুন্দর। চোখে এমন এক মায়া যা একবার দেখলে পুরুষের আত্মাও নড়ে উঠত।
রাত নামলেই ভারতের এমন একটা জায়গা আছে যেখানে আজও মানুষ ঢুকতে ভয় পায়। Rajasthan, ভানগড় কেল্লা। এখানে সূর্যাস্তের পর পাখিও নাকি ডানা ঝাপটায় না। আর এই অভিশাপের কেন্দ্রে ছিল এক নারী, রাজকুমারী রত্নাবতী। রত্নাবতী শুধু সুন্দরী ছিলেন না, তিনি ছিলেন ভয়ঙ্কর সুন্দর। চোখে এমন এক মায়া যা একবার দেখলে পুরুষের আত্মাও নড়ে উঠত। রাজস্থানের প্রাসাদে বলা হতো, রত্নাবতীর সৌন্দর্য তলোয়ারের থেকেও ধারালো। তার রূপে মুগ্ধ হয়ে শত রাজপুত্র বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু রত্নাবতীর হৃদয় কারোর জন্যই খুলে যায়নি। ভানগড়ের অন্ধকারে বাস করত এক Tantrik Singhiya. সে রত্নাবতীকে দূর থেকে দেখেছিল, আর সেই এক ঝলকেই তার মনে জন্ম নেয় এক বিকৃত ভালোবাসা।
রত্নাবতী আমার না হয়, তাহলে সে কারো হবে না।
সে বলেছিল, যদি রত্নাবতী আমার না হয়, তাহলে সে কারও হবে না। ভালোবাসা নয়, এটা ছিল অবসেশন। একদিন বাজারে রত্নাবতীর দাসী সুগন্ধি তেল কিনতে এলে সিংহিয়া সুযোগ নেয়। সে তেলের ওপর কালো তন্ত্র পড়ে। তার বিশ্বাস ছিল, এই তেল লাগালেই রত্নাবতী তার প্রেমে পাগল হবে। কিন্তু রত্নাবতী শুধু সুন্দরীই ছিলেন না, তিনি ছিলেন ভয়ঙ্কর বুদ্ধিমান। তেল হাতে নিয়েই তিনি কিছু একটা বুঝে যান। হঠাৎ তিনি তেলের শিশি ছুঁড়ে মারেন এক বিশাল পাথরের দিকে। অলৌকিকভাবে পাথরটা গড়াতে গড়াতে সোজা গিয়ে পড়ে সিংহিয়ার ওপর। মৃত্যুর আগে রক্তাক্ত কণ্ঠে সে অভিশাপ দেয়, ভানগড় ধ্বংস হবে, রত্নাবতী মরবে
রত্নাবতী মরবে অপূর্ণ ভালোবাসা নিয়ে। এই জায়গা চিরকাল অশান্ত থাকবে।
অশান্ত থাকবে।
এরপর একে একে যুদ্ধ, মৃত্যু, অজানা রোগ, রাজা মারা যান, প্রাসাদ ভেঙে পড়ে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল রত্নাবতীর পরিণতি। কথিত আছে, তার আত্মা আজও ভানগড়ে অপেক্ষা করে এক ভালোবাসার। রাত হলে নাকি কেল্লার ভেতর নূপুরের শব্দ শোনা যায়। কারো কারো দাবি, এক রূপসী ছায়া জানালার পাশে দাঁড়িয়ে চেয়ে থাকে। তাই ভারত সরকার আজও বলে, ভানগড়ে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ। কারণ এটা শুধু ধ্বংসস্তূপ নয়, এটা এক অসম্পূর্ণ প্রেমের অভিশাপ।